নমস্কার বন্ধুরা, মায়ের হাতের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আমি আজকে কাশন তৈরি করব। কাশনটা হবে ঝোল কাশন। তা কাশন তৈরি করতে আমার লাগছে আম, আর একটু আদা নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি কালো সরিষা, আর নেব সাদা সরিষা। তা বন্ধুরা, আমি প্রথমেই সরিষা ভিজায় রাখবো। এক বাটি সরিষা দিলাম, কালো সরিষা, আর নিয়েছি এক বাটি সাদা সরিষা। আমি সরিষা আগে থেকে ধুয়ে রোদ্রে শুকায় নিয়েছি, এখন ভিজিয়ে রাখলাম। এইবার আমি এই সরিষাটা যখন পেস্ট করব আপনাদেরকে দেখাবো। এই ফাঁকে আমি আমটা কেটে নেব। আমি বিশ মিনিট মতন ভিজায় রেখেছি, এইবার আমি এটা সেকে নেব। যদিও আমার সরিষাটা আগে থেকে ভালো করে ধুয়ে নেওয়া, তাও আমি আর একবার ধুয়ে নেব। নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর আদা, আর দুটো আম কেটে রেখেছিলাম, সেই আম
ক্যামেরা তো মাখাচ্ছি শিশু জন্য।
একসঙ্গে দিয়ে দেব। এবার সরিষাটা
সুস্বাদু দিস না, তাহলে মাখায় টেস্ট হবে না।
আমি কালো সরিষা নিছি এক বাটি, আর হাফ বাটি নিছি সাদা সরিষা। আপনারা শুধু কালো সরিষা বা শুধু সাদা সরিষা দিয়েও কাসনটা তৈরি করতে পারেন। কালো সরিষায় বেশি টেস্ট হয় আর সাদাটা দেখতে বেশি ভালো হয়, এই জন্য আমি দুটোই দিলাম। আর ওই বাটিরই দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার আমি পেস্ট করে নেব।
হুম।
তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার ঢেলে রাখবো। আমি উনুনে জাল ধরিয়ে দিয়েছি, আর এদিকে আমার সরিষা বেটে হয়েছে এই বাটির এক বাটি। তা আমি এই বাটির দুই বাটি জল দেবো কড়াইতে। জলটা টকবক করে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, লবণ পরিমাণ মতন দিচ্ছি হলুদ। এবার দিয়ে দিচ্ছি সরিষা বাটা।
দিয়ে দিচ্ছি চিনি, দুই চামচ চিনি দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আম তেলে যে মশলা আমি দিয়েছিলাম, বলেছিলাম আমি কাশনের জন্য একটু উঠিয়ে রাখছিলাম, সেই একই মশলা আমি এই কাশনেও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। বন্ধুরা, সরিষার তেল এক কাপ মতন আমি দিয়ে দিলাম। এই তেলটা যতক্ষণ পর্যন্ত মেশবে না আমি ততক্ষণ পর্যন্ত জাল করব। আর দিয়ে দিচ্ছি এক কাপ মতন ভিনেগার। ভিনেগারটা দিলেও অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে, কাশনটা নষ্ট হবে না। এই যে বন্ধুরা, আমার কাশনের ঘনত্বটা আমি এরকম রাখছি। এখন আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, কাশন এখন ঠান্ডা হয়ে গেছে, আমি এই বোতলে ঢেলে নেব।
আপনার কাশন আপনি কি ভিডিও?
সেলাই নেই সব। I am সেলাই।
তা বন্ধুরা, এইভাবে বাড়িতে কাশন তৈরি করে খাবেন, খুব সুন্দর টেস্ট হয়েছে, সবাই প্রশংসা করেছে কাশন খেয়ে। তা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।